তোমরা অনেকবার তোমাদের বাবা অথবা তোমাদের মায়ের কাছ থেকে এই কথা শুনেছ যে প্রাচীনকালে দশম শ্রেণী পাস করা লোকেরা খুব বুদ্ধিমান ছিল এবং তাদের স্মৃতিশক্তি খুব প্রবল ছিল। তোমরা এটাও দেখেছো যে অনেক সময় প্রাচীনকালে যারা মাত্র দশম শ্রেণী পাস করেছে তারা আজকের যুগে খুব বুদ্ধিমান। তোমাদের অনেক কিছু মনে থাকে, কিন্তু তোমাদের সাথে কেন এমন হয় যে যখন তোমরা কোনো বিষয় মনে রাখো, যখন তোমরা কোনো অধ্যায় মনে রাখো, তখন তোমরা তো বেশিক্ষণ মনে রাখতে পারো না। সর্বোচ্চ দুই দিন, তিন দিন, চার দিন পর সেই জিনিসটি তোমাদের মন থেকে পুরোপুরি বেরিয়ে যায়। তোমাদের সাথে এমনটা ঘটে এবং কেন এমনটা ঘটেনি? এসব মানুষদের সাথে যারা অতীতের মানুষ ছিলেন, ছাত্রছাত্রীদের সাথে আমাদের এই জিনিসটা বুঝতে হবে যে যেন বা না যেন আমরা এমন কিছু ভুল করি যার কারণে আমরা ধীরে ধীরে আমাদের স্মৃতিশক্তি দুর্বল করে ফেলছি। আজ এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের এমন তিনটি ভুল সম্পর্কে বলবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে। আমি তোমাকে সেই ভুলগুলি সম্পর্কে বলতে যাচ্ছি, ধীরে ধীরে তোমার স্মৃতিশক্তিকে দুর্বল করে দিচ্ছে। এবং যদি তুমি সময় মতো এই তিনটি ভুল সংশোধন না করো তাহলে তুমি যা পড়েছো ভুল যাবে। কিন্তু বিশ্বাস করো, যদি তুমি রাত থেকে জিনিসটিতে মনোযোগ দেওয়া শুরু করো তাহলে দশ দিন, পনেরো দিন, বিশ দিন পরে তোমার স্মৃতিশক্তি ধীরে ধীরে আবার শক্তিশালী হতে শুরু হবে এবং তুমি যাই করো না কেন তা দীর্ঘ সময় ধরে তোমার সাথে থাকবে। প্রথম যে ভুলটি তোমার মনে থাকবে তা হলো অনেক শিক্ষার্থী দূরত্ব তাদের পড়াশোনা ভুলে যায়, তা হলো সোশ্যাল মিডিয়ায় বেশি সময় ব্যয় করা। এবার দেখো, শিক্ষার্থীদেরও তোমার মনের একটা ক্ষমতা আছে, তোমার মস্তিষ্কেরও এমন ক্ষমতা আছে যে সেই একদিনে এতটুকুই সঞ্চয় করতে পারে। এখন এমন পরিস্থিতিতে যখন তুমি পড়াশোনা করতে বসো, আগেও তুমি নিশ্চয় সোশ্যাল মিডিয়া ব্যবহার করেছো, পড়াশোনা করার পরেও তুমি সোশ্যাল মিডিয়া ব্যবহার করো এবং আল্লাহ জানে তুমি প্রতিদিন কী ধরনের কন্টেন্ট ব্যবহার করো। কখনো তুমি মোটিভেশনাল ভিডিও করো, কখনো মিউজিক ভিডিও করো, কখনো কমেডি ভিডিও করো, কখনো হোস্টিং ভিডিও করো। এই সবের মাঝে তোমার পড়াশোনা শেষ হয়ে যায় এবং তারপরে তুমি যা কিছু প্রস্তুতি নাও তা তোমার মনে ঠিক মতো ফিট করে না, কারণ পড়াশোনার আগেও তুমি সোশ্যাল মিডিয়া ব্যবহার করেছো, তুমি এটা খেয়ে ফেলেছো, পড়ার পরেও সোশ্যাল মিডিয়া ব্যবহার করছো। যা পড়েছো তার মাঝে তোমার মন এটা জানে? সোশ্যাল মিডিয়ার অতিরিক্ত ব্যবহার বন্ধ করো, একটা সীম নির্ধারণ করো। যখন তুমি সোশ্যাল মিডিয়া ব্যবহার করো, তোমার মনে রাখা উচিত পড়াশোনা করার আগে আমার সোশ্যাল মিডিয়া ব্যবহার করার প্রয়োজন নেই। পড়াশোনা শেষ করার পর যদি আমি সোশ্যাল মিডিয়া ব্যবহার করতে চাই তাহলে আমি তা করব, এবং যদি করি তো আমি ভালো কন্টেন্ট ব্যবহার করব। সারা বিশ্বের সমস্ত আবর্জনা আমার মনে রাখতে চাই না, তাই আমার সোশ্যাল মিডিয়া ব্যবহার করা উচিত নয়।
এটি পড়ার আগে কখনো মিডিয়াতে প্রবেশ করবে না, কারণ তুমি যদি এটি পড়ার আগে সোশ্যাল মিডিয়া ব্যবহার করো তাহলে একই জিনিস তোমার মনে ঘুরপাক খাবে, এবং যদি তুমি এটি পরে পড়ো তাহলে এটি তোমার মনে কোনো প্রভাব ফেলবে না। এই জিনিসটি উন্নত করা উচিত। অবিলম্বে এটি উন্নত করো এবং এখনই এটি উন্নত করো। আরেকটি ভুল যার কারণে অনেকেই শিক্ষার্থীরা দূরত্ব বা পড়ছে তা ভুলে যায়, অর্থাৎ কেবল প্রশ্নের হার বাড়িয়ে। এখন আমি জানি যে অনেক শিক্ষার্থী প্রশ্ন লিখে অনুশীলন করে না, তারা রাতে একবার প্রশ্নটি পড়ে তারপর বন্ধ করে দেয়। এটাই যথেষ্ট হবে না। প্রথমত তুমি সোশ্যাল মিডিয়া ব্যবহার করে তোমার মনকে সম্পূর্ণ দুর্বল করে দিয়েছো, এবং এমন পরিস্থিতিতে যদি তুমি এখানে থাকো তাহলে সেই জিনিসটি তোমার মনে ঠিকভাবে স্থির হবে না। এই জন্য তোমাকে অতিরিক্ত কাজ করতে হবে, এবং এই অতিরিক্ত কাজ করার অনেক সুবিধা রয়েছে। অর্থাৎ তুমি যা পড়ছো না কল্পনা করে পড়ো, লিখিতভাবে পড়ো। এটা সম্ভব যে তুমি তোমার মনের বিষয়ের সাথে সম্পর্কিত একটি চিত্র তৈরি করতে পারো, একটি ছবি তৈরি করতে পারবে, যার মাধ্যমে যখনই সেটি প্রশ্ন আসে তুমি তোমার মনের মধ্যে সেই ছবিটি দেখতে পাবে। এটি তোমার মনে আসবে এবং অবশেষে তুমি উত্তর লিখতে সক্ষম হবে। অথবা যদি তুমি কোনো প্রশ্ন ভালোভাবে মনে রাখতে চাও এবং এটি তোমার মনে দীর্ঘ সময় ধরে রাখতে চাও, তাহলে প্রশ্নটি লিখে অনুশীলন করো। কারণ গবেষণায় অনেকবার দেখা গেছে যে তুমি একবার যা শিখবে ভুলে যাবে না। কাজটি ভালোভাবে করতে সক্ষম হওয়ার সাথে সাথে কাজটি করার সম্ভাবনাও বৃদ্ধি পায়। তুমি যাই লেখো না কেন এই জিনিসটি তোমার মনে দীর্ঘ সময় ধরে থেকে যায়। যখনই তুমি পড়াশোনা করতে বসবে তখনই এই ট্রিকটি ব্যবহার করো, শুধু রাতে নয়, বরং রত্নগুলি মুখস্থ করার সাথে সাথে তোমাকে এটাও লিখতে হবে যাতে সেই জিনিসটা তোমার মনে অনেকক্ষণ ধরে গেঁথে থাকে। তৃতীয় যে ভুলের কারণে অনেক শিক্ষার্থী খুব দূরত্ব তাদের পড়াশোনা ভুলে যায় হলো রিভাইজ না করার অভ্যাস। এবার দেখো ছাত্রছাত্রীরা, এটা সেই পুরনো সময় নয় যখন তোমাদের ডিসক্রিপশন ছিল অথবা একেবারেই কিছুই ছিল না। এই যুগে সারা বিশ্বের জিনিসগুলি তোমার মনকে বিভ্রান্ত করছে, অনেক জায়গা তোমার মনোযোগের স্তরকে বিভক্ত করছে। কোন পরিস্থিতিতে যদি তুমি মনেরও বিবেচনায় পদ্ধতিতে গ্রহণ না করো এবং তাও লেখার মাধ্যমে পূর্ণে বিবেচনার, তাহলে তুমি দীর্ঘ সময়ের জন্য প্রশ্ন বা কোনো অধ্যায় সমাধান করতে পারবে না। এটা মনে রাখতে পারো না, কারণ একবার যখন তুমি সেই জিনিসটা মনে রাখবে এবং পৃথিবীর সমস্ত বিক্ষেপের মাঝে আটকে যাবে, তখন এমন পরিস্থিতিতে তোমার মনে থাকা সমস্ত জিনিস তোমার মন থেকে বেরিয়ে যাবে। কারণ যে জিনিসটা তুমি প্রতিদিন বিক্ষেপের মাঝে আটকে থাকবে সেটাই সেই সমস্ত বিক্ষেপের মধ্যে আটকে যাবে। বিষয়গুলো বাদ দেওয়া হবে। তাই সময়ে সময়ে পড়া অধ্যায়গুলো সংশোধন করা গুরুত্বপূর্ণ, কারণ অধ্যায়টি সংশোধন করলে তোমার মনে সঠিকভাবে স্থান পাবে। একবার সেই বিষয়টি তোমার মনে স্থান পেলে পরীক্ষার সময় পাঁচ মিনিট রিভিশন দিলে সেই জিনিসটি তোমার মনে ফিরে আসবে এবং তুমি পরীক্ষায় এর উত্তর সঠিকভাবে লিখতে পারবে। আমি আশা করি শিক্ষার্থীরা এই ভিডিওটি তোমার জীবনে একটি বড় ফলাফল তৈরি করবে যে তুমি এই সমস্যার সম্মুখীন হও কিনা, যে তুমি অনেক পড়ো কিন্তু যা পড়েছো বেশিক্ষণ মনে রাখতে পারো না। যদি তোমার সাথে এমনটা হয় তাহলে আজ থেকেই এই তিনটি ভুল ত্যাগ করো এবং আজ থেকেই সেগুলো সংশোধন করার জন্য যথাসাধ্য চেষ্টা করো। আমার এই ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাও। ভিডিওটা ভালো লাগলে লাইক এবং শেয়ার করো সকলকে। চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে প্রেস করে রাখো। ভালো থাকো, ধন্যবাদ।